এই আয়াতটি আপনি যার কথা চিন্তা করে বা যার দিকে তাকিয়ে এই দোয়াটি পাঠ করবেন, এই আয়াতটি পাঠ করবেন, ওই ব্যক্তি আপনার প্রতি আকৃষ্ট হবে। আপনি যে কাউকে এই আয়াতটি পড়ে আকৃষ্ট করতে পারবেন আপনার প্রতি। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, আশা করছি আপনারা আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছেন এবং সুস্থ আছেন। সম্মানিত দর্শক, এরকম ছোট একটি আয়াত রয়েছে, কোরআন শরীফের একটি আয়াত। এই আয়াতটি আপনি যার কথা চিন্তা করে বা যার দিকে তাকিয়ে এই দোয়াটি পাঠ করবেন, এই আয়াতটি পাঠ করবেন, ওই ব্যক্তি আপনার প্রতি আকৃষ্ট হবে। আপনি যে কাউকে এই আয়াতটি পড়ে আকৃষ্ট করতে পারবেন আপনার প্রতি। তো আপনি যদি চান আপনার প্রতি যে কাউকে আকৃষ্ট করতে, হ্যাঁ, তাহলে আপনি এই আমলটি করতে পারবেন। এই আমলটি আপনার জন্য। যদি এই আমলটি স্বামী স্ত্রীর জন্য করে, তাহলে স্ত্রী স্বামীর জন্য আকৃষ্ট হবে, স্বামীর জন্য পাগল হয়ে যাবে, স্বামীকে ভালোবাসবে। আর যদি স্বামী, হ্যাঁ, স্ত্রী যদি স্বামীর জন্য এই আমলটি করে, তাহলে স্বামী স্ত্রীর প্রতি আকৃষ্ট হবে, ভালোবাসা মহাব্বত বাড়বে। বা পরিবারের এরকম অনেক জনের রয়েছে যে অমুক ব্যক্তি আপনাকে দেখতে পারে না, হ্যাঁ, সহ্য করতে পারে না, তো ওই ব্যক্তির জন্য আপনি এই আমলটি করতে পারবেন। তবে আপনাকে কি করতে হবে, জায়েজ পন্থায় এই আমলটি করতে হবে। সেজন্য এই আমলটি যারা করতে পারবেন আর কারা করতে পারবেন না, এ নিয়ে আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। এ নিয়ম কানুন আর কিভাবে আমলটি করবেন, কখন করবেন, সম্পূর্ণ ইনশাল্লাহ আলোচনা করার চেষ্টা করব। আপনারা শুধু ধৈর্য সহকারে এই আমলটি দেখবেন, দেখে আমল করার চেষ্টা করবেন। আর যারা চান যে আপনারা নিজেরা নিজেরা এই আমলটি করবেন, সমস্যা নাই, আপনারা সকলেই এই আমলটি করতে পারবেন, সহজ আমলটি। তো আপনারা যারা করতে চান তারা অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে হ্যাঁ তারপরে এই ভিডিওতে একটি লাইক দিবেন, তারপরে আপনারা কমেন্ট বক্সে অনুমতি নেবেন, অনুমতি নিয়ে তারপর আপনারা আমলটি শুরু করতে পারেন। সম্মানিত দর্শক, তো এই আমলটি আমরা কখন করব, কিভাবে করব, এই আমলটি করার জন্য কোনো নির্ধারিত সময় নেই, আপনি যে কোনো সময় এই আমলটি করতে পারবেন। আপনার যদি যে কাউকে আপনি আকৃষ্ট করতে পারবেন এই দোয়াটির মাধ্যমে। আপনার স্বামী যদি আপনাকে ভালো না বাসে, আপনার প্রতি কোনো খেয়াল না রাখে, আপনার সাথে যদি কোনো ধরনের যোগাযোগ না রাখে, আপনাকে কোনো ধরনের সময় না দেয় বা সম্মান না করে, তাহলে স্ত্রী হিসাবে আপনি এই আমলটি করতে পারবেন, আপনার জন্য জায়েজ। আর স্ত্রী এই আমলটি করার পরে আপনি অবশ্যই ফলাফল পাবেন। আর যদি স্বামী আপনার স্ত্রীর জন্য এই আমলটি করতে চান তাহলে আপনি করতে পারবেন, কোনো সমস্যা নাই। আপনার স্ত্রী যদি আপনার কথা না শোনে, আপনার কথা মতো না চলে, হ্যাঁ আপনাকে সময় না দেয়, আপনাকে না ভালো না বাসে, তাহলে এই আমলটি আপনার জন্য। এই আমলটি আপনি করে দেখতে পারেন। এই আমলটি করলে আপনার স্ত্রী আপনার প্রতি আকৃষ্ট হবে, আপনাকে ভালোবাসবে, আগের থেকেও অনেকটা আপনাকে সময় দিবে। তো এই আমলটি আপনারা যদি করতে পারেন ইনশাআল্লাহ কাজে আসবে। আর আরও করতে পারবেন যাদের সন্তান অবাধ্য, অবাধ্য সন্তানের জন্য এই আমলটি করতে পারবেন। বা জায়েজ পন্থায় অনেক অনেকজন একজন আরেকজনকে ভালোবাসেন, তো এই যে একজন আরেকজনকে ভালোবাসেন, এই ভালোবাসার জন্য আপনারা এই আমলটি করতে পারবেন, কোনো সমস্যা নাই। তবে জায়েজ পন্থায় আপনাদেরকে আমলটি করতে হবে, কারোর ক্ষতির কারণ যাতে না হয় সেদিকেও আমাদেরকে লক্ষ্য রাখতে হবে। কারোর ক্ষতি করে আপনি এই আমলটি করলে এই আমলটি কোনো কাজে আসবে না। সেই জন্য আমি যাদেরকে যাদের জন্য আমি আমলটি করতে বলেছি শুধুমাত্র তাদের জন্য আপনারা এই আমলটি করতে পারবেন। এখন আসেন কারা এই আমলটি করবেন। আমি তো বলে দিয়েছি যে স্বামী স্ত্রীর জন্য করতে পারবেন, স্ত্রী স্বামীর জন্য করতে পারবেন, এভাবেই মানে একজন আরেকজনের জন্য করবেন। তারপরে আপনারা এই আমলটি কখন করবেন? এই আমলটি করার জন্য কোনো নির্ধারিত সময় নেই, আপনি যে কোনো সময় এই আমলটি করতে পারবেন। তবে আপনি যদি ফজরের আজানের আগে যে সময়টা রয়েছে সেটি হচ্ছে তাহাজ্জুদের নামাজের সময়, ওই সময় যদি করতে পারেন তাহলে ভালো। আর যদি ফজরের নামাজের পরে করেন তাহলে সমস্যা নাই, ফজরের নামাজের পরেও করতে পারেন বা যে কোনো সময় আপনি করতে পারবেন। তো ফজরের নামাজের পরে আপনি এক জায়গায় বসলেন, বসে পবিত্র হলেন, পবিত্র হয়ে তারপরে তিনবার ইস্তিগফার পাঠ করবেন, যেরকম আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। তারপরে তিনবার দুরূদ শরীফ পাঠ করেন করবেন। তারপরে তিনবার দুরূদ শরীফ পাঠ করা শেষ হয়ে গেলে যে দুরূদ শরীফ আমরা নামাজের মধ্যে পড়ে থাকি সেই দুরূদ শরীফটাই আপনাদেরকে পড়তে হবে, যেরকম আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই যে দুরূদ শরীফটা, এই দুরূদ শরীফ তিনবার পাঠ করবেন। তো দুরূদ শরীফ পাঠ করা শেষ হয়ে গেলে এই আয়াতটি পাঠ করবেন। এই আয়াতটি তার কথা চিন্তা করে, তার কথা মনে করে আপনি হয়তোবা তার দিকে তাকিয়েও এই আয়াতটি পাঠ করতে পারেন, তার দিকে তাকিয়ে আপনি এই আয়াতটি পাঠ করবেন সাতবার। আয়াতটি কি? আয়াতটি হচ্ছে ওয়া আলকাইতু আলাইকা মুহাব্বাতাম মিন্নি ওয়া আলকাইতু আলাইকা মুহাব্বাতাম মিন্নি ওয়া আলকাইতু আলাইকা মুহাব্বাতাম মিন্নি ওয়া আলকাইতু আলাইকা মুহাব্বাতাম মিন্নি। এরকমভাবে আপনি সাতবার পাঠ করবেন। পাঠ করা শেষ হয়ে গেলে শেষে শেষে আপনি আবার তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন। তো এই যে আমলটি করেছেন, এই আমল দ্বারা আপনাদের কি লাভ হবে? সম্মানিত দর্শক, এই আমলটি যদি আপনারা এভাবে সহি শুদ্ধভাবে করতে পারেন তাহলে যে কেউ আপনার প্রতি আকৃষ্ট হবে, আপনাকে ভালোবাসবে, আপনার জন্য পাগল হয়ে যাবে, আপনার কথা শুনতে বাধ্য হবে। তো যে কাউকে ভালোবাসার জন্য, বাধ্য করার জন্য, আপনার প্রতি আকৃষ্ট করার জন্য এই ছোট আমলটি আপনারা সকলেই করে দেখতে পারেন। কুরআনি আয়াতটি সকলেই করে দেখতে পারেন, আমল করে দেখতে পারেন, ইনশাল্লাহ কাজে আসবে। তো আজকের মতো এই পর্যন্তই। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, সেই কামনায় বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।